আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাইরাল রোজ ব্ল্যাঙ্কেট। তো আজকের এই কাজটি আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করে নিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি।
তো দর্শক, এই কাজটির জন্য আমি এখানে তিন কালার মিডিয়াম সাইজ সামারিয়ান নিয়েছি নিয়েছি সাদা, লাল এবং এটা হচ্ছে কাঁচা জলপাই কালার। তো এভাবে আমি মিডিয়াম সাইজ সামারিয়ান নিয়েছি। আর মিডিয়াম সাইজ সামারিয়ান সুতার সাথে লাগবে two point five M M কাটা। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সুতা দিয়ে কিন্তু কাজ করতে পারেন। চাইলে এখানে মিল্ক কটন, তিন প্লাই বা চার প্লাই সুতা যেগুলো আছে সেগুলো দিয়েও ব্যবহার করতে পারেন, উল সুতাও ব্যবহার করতে পারেন। তো এখন দেখেন, প্রথমে এখানে একটি ম্যাজিক রিং তৈরি করতে হবে। ম্যাজিক রিং করে নিতে হবে। ম্যাজিক রিং করে নেওয়ার পর এখানে তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন একটি ডাবল ক্রোশি সমান হলো। এরপর আমি আরো এগারোটি ডাবল ক্রোশি নিব, তাহলে এই গ্যাপের মধ্যে অর্থাৎ এই এখানে বারোটি ডাবল ক্রোশি তৈরি হবে, মোট বারোটি ডাবল ক্রোশি তৈরি হবে। তো মোট বারোটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরকম বারোটি আমি ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে এই যে বাড়তি সুতাটাকে টেনে আমি এটাকে ছোট করে নিচ্ছি। তো এবার দেখেন উপর তিন নাম্বার চেনের মধ্যে থেকে একবার স্লিপ স্টিচ করে এটাকে আটকে নিতে হবে। তো এখন দেখেন এটা ঠিক এরকম হলো। এবার আমি এখানে আবার তিনটা চেন করে নেব, এক দুই তিন। তিনটা চেন নেওয়ার পর সেম যেখানে তিনটা চেন করলাম ওই সেম ঘরটার মধ্যেই অর্থাৎ প্রথম ডাবল ক্রোশির উপরে আমি আবারও ডাবল ক্রোশি করে নেব। তাহলে একটির মধ্যে দুইটা ডাবল ক্রোশি তৈরি হলো। এভাবে দুটো ডাবল ক্রোশি নেওয়ার পর আবার একটি চেন করব, করার পরে নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে আবার পরবর্তী ডাবল ক্রোশিতে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। দুটা ডাবল ক্রোশি করলাম, আবার একটি চেন করব। এরপর পরবর্তী ডাবল ক্রোশির ভিতরে আবার দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। প্রতিটা ডাবল ক্রোশিতে দুইটা করে ডাবল ক্রোশি নিব এবং একটি করে চেন করে নেব। এভাবে করে বারোটার ওপরেই দুটো দুটো করে ডাবল ক্রোশি করতে হবে। এই যে আবার দুটো ডাবল ক্রোশি নিয়ে একটি চেন, এরকম করে কাজটি কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে আমি এই রাউন্ডটা করে আসলাম। এখন আমি আবারও উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে এটাকে আটকে নেব। তো দেখেন জয়েন করে নিলাম। এরপর আমি প্রথম এই ডাবল ক্রোশির উপরে আবার তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নেওয়ার পরে পরবর্তী ডাবল ক্রোশি অর্থাৎ দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে দুইটা ডাবল ক্রোশি করে নেব। প্রথমটার মধ্যে একটি হলো, দ্বিতীয়টার মধ্যে দুইটা, অর্থাৎ শেষের ঘর শেষের ডাবল ক্রোশিতে দুটো ডাবল ক্রোশি করলাম একটি ঘরের মধ্যে। তারপর একটি চেন করব, আবার প্রথম ডাবল ক্রোশি যেটা আছে সেখানে গিয়ে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপরে দ্বিতীয় ডাবল ক্রোশিটার উপরে যেহেতু একটি করে ঘরের মধ্যে দুটা করে ডাবল ক্রোশি করেছি, তো এখন প্রথম ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি নিচ্ছি, দ্বিতীয় নাম্বার ডাবল ক্রোশির মধ্যে একসাথে দুটো ডাবল ক্রোশি করতে হবে।
এভাবে করে প্রথম ঘরে একটি ডাবল ক্রোশি, দ্বিতীয় ঘরের মধ্যে দুটো ডাবল ক্রোশি, একটি চেন, আবারও প্রথম ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি এবং দ্বিতীয় ডাবল ক্রোশিতে গিয়ে আবার দুটো ডাবল ক্রোশি নিচ্ছি এবং মাঝে আবারও এক ঘর থেকে আরেক ঘরে কাজ করার জন্য আবার একটি করে চেনের স্পেস নেব। প্রথম ঘরে একটি, তারপরের ঘরের মধ্যে দুইটা, এখানে কিন্তু একটি চেনের স্পেস আছে, তো এখানে কিন্তু আবার একটি চেনের স্পেস নিয়ে তার পরবর্তী ঘরে কাজ করতে হবে। তো দেখেন এই যে এরকম করে দুইটার উপরে তিনটা করে ডাবল ক্রোশি তৈরি হচ্ছে এবং মাঝে একটি করে আবার চেনের স্পেস নিচ্ছি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করলাম। উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। দেখেন একটার উপরে দুইটা ডাবল ক্রোশি, দুইটার উপরে আবার তিনটা ডাবল ক্রোশি তৈরি হয়েছে। এবার তিনটার উপরে চারটা ডাবল ক্রোশি হবে। এই জন্য প্রথমে আমি আবার তিনটা চেন করে নিচ্ছি। নেক্সট প্রথম ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি হলো, দ্বিতীয় ডাবল ক্রোশিতে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি হবে এবং শেষে যে ডাবল ক্রোশিটা থাকবে সেখানে গিয়ে শুধুমাত্র প্রতি রাউন্ডেই দুইটা করে ডাবল ক্রোশি করতে হবে। একটি ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করে নিলাম, অর্থাৎ শেষের যে ডাবল ক্রোশিটা থাকবে সেই ঘরের মধ্যে। এখন দেখেন তিনটার উপরে চারটা ডাবল ক্রোশি তৈরি হলো। আবার একটি চেন করব, একটি চেন নিয়ে আবার এই ঘরে একটি, এই ঘরে একটি এবং শেষের ঘরে দুইটা। এভাবে প্রতি রাউন্ডে গিয়ে আপনার একটা করে ডাবল ক্রোশির সংখ্যা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ একটার উপর দুইটা, দুইটার উপর তিনটা হলো, তিনটার উপর চারটা হলো, চারটার উপরে গিয়ে আবার পাঁচটা হবে। অর্থাৎ প্রথম সবগুলো ঘরে একটি করে হবে, শেষের ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি বাড়িয়ে নিতে হবে, অর্থাৎ শেষের ঘরেতে দুইটা ডাবল ক্রোশি করতে হবে এবং প্রতিবার একটি করে চেনের স্পেস নিয়ে পরবর্তী ঘরে গিয়ে কাজ করতে হবে। এভাবে করে আপনারা যত বড় এই ডয়লিটা বা ম্যাটটা বা এই ম্যাটটাকে, আপনার ব্ল্যাঙ্কেটটাকে যত বড় তৈরি করতে চাচ্ছেন তত বড়ই কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এই একই নিয়ম, অর্থাৎ আপনারা প্রথম ঘরগুলোতে একটি একটি করে ডাবল ক্রোশি নেওয়ার পর শেষের ঘরে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি করবেন এবং একটি করে চেনের স্পেস নিয়ে পরবর্তী ঘরে কাজ করবেন। এভাবে করে প্রতি রাউন্ডে গিয়ে কিন্তু একটি করে ডাবল ক্রোশি সংখ্যা বাড়তে থাকবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এই ম্যাটটিকে কিন্তু বাড়িয়ে তৈরি করে নেবেন। দর্শক, এই যেভাবে করে আমি তৈরি করে নিয়েছি, আমি আমার প্রয়োজন অনুযায়ী যত বড়টা করতে চাচ্ছি সেই মাপে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো দেখেন এভাবে তৈরি করে নেওয়ার পরে আপনারা আপনাদের প্রয়োজন মতো রাউন্ড বাড়িয়ে নেওয়ার পরে এরপর আমি সবুজ রঙের সুতার কাজ করব। তো সবুজ রঙের সুতার জন্য দেখেন এখানে সুতা নিয়ে নিচ্ছি, আর প্রথমে হুকের মধ্যে আমি একটি নট করে নেব। এভাবে করে নট করে নিচ্ছি। যে কোনো একটি সাইড থেকে, যে কোনো এক ঘর থেকে কিন্তু আপনারা কাজ শুরু করতে পারবেন। তো আমি এক এক জায়গার মধ্যে থেকে এভাবে একটি নট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে এক দুই তিন চার, চারটা চেন করলাম। করার পরে এক দুই তিন, তিন নাম্বার ঘরে গিয়ে অর্থাৎ দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে এসে এটাকে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। আবারও এক দুই তিন চার, চারটা চেন নেব, দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে এসে এটাকে সিঙ্গেল ক্রোশি করে আটকে দিচ্ছি। আবার এক দুই তিন চার, চারটা চেন করব, দুইটা ঘর স্কিপ করব, তিন নাম্বার ঘরে এসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব।
আবার চারটা চেন করব। চারটা চেন নেওয়ার পর দেখেন এখানে এই যে একটি, যেখানে একটি চেনের স্পেস থাকবে এটাকে একটি চেনের স্পেস একটি স্পেস ধরতে হবে, অর্থাৎ এটা একটা, এটা একটা, এক দুই তিন নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি। এভাবে করে এই সম্পূর্ণ রাউন্ডটা প্রথমে কমপ্লিট করতে হবে। এভাবে চারটা করে চেন এবং তিন নম্বর ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশি করে। এভাবে করে আমি রাউন্ডটা কন্টিনিউ করে আসলাম। শেষের দিকে আসলে আপনাদের একটি ঘর কম বা বেশি থাকতে পারে, এটার জন্য একটি বা দুটি ঘর কম বেশি হতে পারে। তো এখানে আমি চারটা চেন করে যেখান থেকে শুরু করেছিলাম সেই ঘরে এসে আবার একটি স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এরপর দেখেন সামনে যে ঘরটা আছে এই ঘরে এসে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে এখানে চারটা চেন করব, এক দুই তিন চার, চারটা চেন করে এই দ্বিতীয় চেনের ভেতরে একটি স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচ করে নিয়ে তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে সেম ঘরের মধ্যে যেখানে আমি সিঙ্গেল ক্রোশি করেছি সেম একই ঘরের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এরপর নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে পরবর্তী চারটা চেনের স্পেসে এসে আবার একটি সিঙ্গেল ক্রোশি নেব। তারপর এক দুই তিন চার, চারটা চেন করে নেব। দ্বিতীয় চেনের ভেতর থেকে আবার একটি স্লিপ স্টিচ করে নেব। দ্বিতীয় চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে নেব। নেওয়ার পর তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে ওই সেম ঘরের মধ্যে যেখানে সিঙ্গেল ক্রোশি করলাম সেইখানে আবার একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। এরপর নেক্সট ঘরের মধ্যে আবার এখানে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, নেওয়ার পরে এখানে আবার চারটা চেন করতে হবে। চারটা চেন নিয়ে দ্বিতীয় ঘরের মধ্যে থেকে একটি স্লিপ স্টিচ করে নিতে হবে। তারপর তিনটা চেন করতে হবে, এক দুই তিন, তিনটা চেন নিয়ে সেম ঘরে আবার একটি সিঙ্গেল ক্রোশি। তো এই কাজটাও কিন্তু অনেক সহজ আর খুব দ্রুতই হয়ে যায়। দেখে মনে হচ্ছে যেন অনেক সময় লাগবে, কিন্তু কাজটা করতে একদমই সময় লাগে না। তো দেখেন এই যেরকম করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব। এভাবে করে আমি রাউন্ডটা কন্টিনিউ করে আসলাম। তো দেখেন এখানে এসে আমি এই যে ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশি করেছি এবং পরবর্তী সিঙ্গেল ক্রোশিতে গিয়ে একটি স্লিপ স্টিচ নিয়ে একটি চেন করে এখান থেকে আমি এই সুতাটাকে কেটে নেব। কমপ্লিট করার পর আমি এখন ফুলগুলো তৈরি করে দেখাবো। ফুলের জন্য আমি এখানে হলুদ রঙের সুতা দিয়ে কাজ করে দেখাচ্ছি, কারণ আমি যদি লাল সুতা দিয়ে কাজ করি সেক্ষেত্রে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, এই কারণে। তো আমি এখানে প্রথমে নট করে নিচ্ছি কাটার সাথে। কাটার সাথে নট করে নেওয়ার পরে দেখেন আপনারা যে কোনো এক জায়গা থেকে কিন্তু কাজটা শুরু করতে পারেন। তো এই যে এরকম যে ভি স্টিচগুলো তৈরি হয়েছে, এই ভি স্টিচের এই যে উপরের দিকে দেখবেন এই জায়গাতে এ পাশে দুইটা এবং এ পাশে দুইটা কিন্তু ঘর পাওয়া যাবে। আমি একটু আপনাদেরকে ক্লোজ করে যদি দেখাই, সব জায়গাতেই কিন্তু দেখেন এই যে এই ভি স্টিচগুলোতে এই যে এই জায়গাটার উপরের দিকে এই যে দুইটা ঘর, এই যে দুইটা ঘর, ফুলগুলো তৈরি করব এই ঘর থেকে এবং যখন ফুলটা জয়েন করব তখন আবার এই ঘর থেকে, এভাবে করে কিন্তু কাজ করতে হবে। এই যে এপাশে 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 এই যে এপাশে, এই যে এইভাবে করে যে দুইটা করে লুপস দেখতে পাচ্ছেন, এগুলোতেই কিন্তু মূলত কাজটা করতে হবে। তো দেখেন এই যে দুইটা সুতার ঘর পাওয়া যাবে, এই যে দুইটা সুতার ঘর, এর ভেতর থেকে কিন্তু কাঁটাটাকে নিয়ে নিতে হবে এভাবে করে, এই যে নিয়ে নিতে হবে। তো এই যে নট করে নিয়েছি, এটাকে আমি স্লিপ স্টিচ করে আটকে নিব এই ঘরের ভেতর থেকে এভাবে করে। এখন আমি এখানে চেন তৈরি করব, এক দুই তিন, এভাবে করে চেন তৈরি করে নেব। ফুলটা যত বড় তৈরি করতে চাচ্ছেন, ফুল বড় করতে চাইলে চেন বড় করে নেবেন, ফুল ছোট তৈরি করতে চাইলে সেক্ষেত্রে চেন ছোট করতে পারেন। তো এখানে আমি আঠারোটা বা চোদ্দটা এরকম মাপে আপনাদেরকে চেন করে নিতে হবে। বড় করতে চাইলে অবশ্যই বড় বেশি করে চেন করে নেবেন। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটি চেন করে নিলাম। চাইলে আরো আপনারা কমও করতে পারেন। আঠারোটি চেন করার পরে এক দুই তিন চার, চার নাম্বার চেনের ভেতরে এসে একটি ডাবল ক্রোশি করে নেব। চার নাম্বার চেনের ভেতরে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি। এই ঘরে আমি আরো তিনটা ডাবল ক্রোশি নিচ্ছি, অর্থাৎ এখানে তাহলে চারটা ডাবল ক্রোশি হলো। আরো তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। এরপর দেখেন এখন যতগুলো চেন আছে নিচের দিকে সবগুলো ঘরে গিয়েই কিন্তু তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে। প্রতিটা চেনের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করব। আমি এই একটি চেনের মধ্যে এখন আবার তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি, একটি ঘরের মধ্যে তিনটা ডাবল ক্রোশি। আবার নেক্সট যে চেনটা আছে সেই চেনের মধ্যে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি। এভাবে করে যতগুলো চেন আছে সবগুলো চেনে তিনটা তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে। দেখেন এভাবে করে এই যে পরবর্তী যে ডাবল চেন আছে সেই চেনের ঘরে আবার গিয়ে তিনটা ডাবল ক্রোশি। এভাবে করে এখন প্রতিটা চেনের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করে নেব। দর্শক, এভাবে করে দেখেন প্রতিটা চেনের মধ্যে তিনটা তিনটা করে চেন করে ডাবল সরি ডাবল ক্রোশি করেছি এবং লাস্ট চেনের ঘরে এসে ডাবল ক্রোশি নিয়েছি তিনটা, এবং তিনটা চেন করে এভাবে করে একই গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ করে এবার আটকে নিতে হবে। একদম শেষের ঘরে এসে তিনটা চেন করে এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিলাম। এখন দেখেন এই গোলাপটাকে কিন্তু পেঁচিয়ে নিতে হবে এভাবে করে, যেভাবে করে গোলাপটাকে এভাবে যে পেঁচানো হয় এভাবে করে আমি গোল করে নিলাম। গোলাপটাকে সুন্দর করে গোল করে পেঁচিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি, গোলাপটাকে কিন্তু দুইভাবে পেঁচানো যাবে, এই যেভাবে করে পেঁচানো যাবে, আবার এদিকে ঘুরিয়েও পেঁচানো যাবে। তবে এদিকে ঘুরিয়ে পেঁচালে এটা ফিনিশিংটা একটু ভালো নিয়ে আসা যাবে।
এই যে এই গোলাপটা এভাবে করে গোলাপটাকে করে নেওয়ার পরে এখন দেখেন এটাকে আমি স্লিপ স্টিচ করে এখানে জয়েন করেছি। এবার আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি, পেছনের দিকে ঘুরিয়ে কাজ করতে হবে এটার পেছন সাইডে। যেহেতু গোলাপটাকে প্রথমে পেঁচিয়ে নিয়ে এবার গোলাপটাকে কিভাবে আটকাতে হবে কিভাবে একটু খেয়াল করে দেখবেন, যে সেম সুতা দিয়ে আমি গোলাপটাকে কিভাবে আটকে নিচ্ছি। এভাবে গোলাপটাকে নেয়ার পরে ফুলের ভাঁজটাকে করে নেয়ার পরে এভাবে করে পেছনের সাইডে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে দেখেন এভাবে করে একদম এই যে ভেতর দিকে ঢুকিয়ে দিব কাঁটাটাকে, ভেতরের দিকে আপনারা দিলে এটা বুঝতে পারবেন যে এই, এই ঘরগুলোকে আটকিয়ে নেওয়া হবে আর কি। তো এইভাবে করে ভেতর দিকে দিয়ে একটু বেশি করে তারপরে আবার এপাশ থেকে উঠে বের করে নিব সাইড দিয়ে। তারপর এই কাঁটাটাকে আমি নিয়ে নিচ্ছি, এই সুতাটাকে নিয়ে এখানে একটি স্লিপ স্টিচ করে আটকে দিতে হবে এভাবে ধরে। এখানে সুতাটাকে বের করে নিয়ে আসতে হবে এভাবে করে নিয়ে, সরি এখানে বারবার খুলে যাচ্ছে আমার কাজটা। তো দেখেন আমি আবারও ধরে নিলাম, এভাবে করে ভেতর দিকে দিয়ে অপর পাশ থেকে আমি কাঁটাটাকে বের করে নিচ্ছি। এটা আপনাদের সুবিধা মতো করে নিতে হবে যেন, এই যে এভাবে নিয়ে এখানে একটি স্লিপ স্টিচ করে দেব, এটাকে স্লিপ স্টিচ করে দিতে হবে। স্লিপ স্টিচ করলাম, তাহলে দেখেন এই যে ফুলটা কিন্তু একদম আটকে গেছে। এবার আমি স্লিপ স্টিচ করে নেওয়ার পরে দেখেন এই যে ফ্লাওয়ারটাকে যে আটকে নিলাম, আটকে নেওয়ার পর একটি চেন করে নিচ্ছি এবং এই যে অপর সাইডে বলেছিলাম যে এ পাশে আরেকটি ঘর পাবো, যে এই ঘরের ভেতর থেকে আবার এটাকে এভাবে করে একটি স্লিপ স্টিচ করে আবার জয়েন করে একটি চেন করে দিতে হবে। দিয়ে এখানে আপনারা সুতাটাকে কেটে নেবেন, তাহলে দেখবেন যে গোলাপটা উপরের দিকে এভাবে থাকবে, ঠিক আছে। এই যে ঠিক ম্যাটের উপরের দিকে গোলাপটা ঠিক এভাবে ফুটে থাকবে। তাহলে দেখলেন কিভাবে আমি গোলাপটা তৈরি করলাম। আপনাদের সুবিধার্থে আমি আরো একবার গোলাপটি তৈরি করে দেখাচ্ছি। পরবর্তী ফুলের প্যাটার্ন আপনারা চাইলে আরো কাছাকাছি তৈরি করতে পারেন, আবার একটু দূরেও তৈরি করতে পারেন, এটা আপনাদের একদমই পছন্দ অনুযায়ী। তো দুইটা, এই দুইটা ঘরকে আমি যদি স্কিপ করি তাহলে এই ঘরে অর্থাৎ এই এই দুইটা জায়গা আমাকে স্কিপ করতে হবে এবং এই জায়গাতে আমি একটি ফ্লাওয়ার তৈরি করতে চাচ্ছি, চাইলে এই জায়গাতেও তৈরি করে নেওয়া যাবে, ঠিক আছে। তবে এই জায়গাটা একটি ঘর একটা জায়গায় স্কিপ রাখতে হবে, একটি যদি স্কিপ করেন তার পরবর্তীতে আপনারা এখানে তৈরি করবেন, আর দুইটা স্কিপ করতে চাইলে তাহলে এই জায়গায় তৈরি করবেন। তো আমি আপনাদেরকে এইখানেই তৈরি করে দেখাচ্ছি। তো দেখেন এই যে দুইটা সুতার লুপ আছে, এটার ভিতর থেকে আমি কাঁটাটাকে দিয়ে দিচ্ছি।
আমি এরপর সুতাটাকে নট করে এর ভেতর থেকে নিয়ে নিচ্ছি। এই দুটো সুতার লোপসের ভেতর থেকে আমি সুতাটাকে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে চেন করে নেব আঠারোটি। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এভাবে করে আমি চেন করে নিয়েছি। এরপর দেখেন আবার তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনের ভেতরে গিয়ে ডাবল ক্রোশি করতে হবে। তো সেম ভাবে প্রথমে আমি আরো তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি এই গ্যাপের মধ্যে, এই চেনের মধ্যে। এরপর যতগুলো চেন আছে প্রতিটার মধ্যে তিনটা তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে। প্রতিটা চেনের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে। আমি নেক্সট চেনের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি নিলাম, তার পরবর্তী চেনে তিনটা ডাবল ক্রোশি, তার পরবর্তী চেনে প্রতিটা চেনের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। সবগুলো ঘরে তিনটা করে ডাবল ক্রোশি করেছি এবং শেষের দিকে এসে তিনটা চেন করে ওই লাস্ট চেনের মধ্যে থেকে একবার আবার একটা স্লিপ স্টিচ করে আটকে দিলাম। এরপর দেখেন আবারও এইভাবে একইভাবে এই যে ফুলটা কিন্তু অলরেডি নিজে থেকেই দেখবেন যে গোল হয়ে আসছে। তো এরকম গোল হয়ে আসার পরে ফুলটা এরকম গোল করে পেঁচিয়ে নেওয়ার পরে এভাবে কাজটাকে একটু উল্টা করে নিচ্ছি। উল্টা করে নেওয়ার পর এভাবে করে ভেতর দিক থেকে আমি এই সুতাটাকে একটু বাড়তি করে নেব। এভাবে ভেতর দিক থেকে নিয়ে অপর সাইডে আমি বের করে দিচ্ছি। এরপর এখান থেকে এই সুতাটাকে নিয়ে একটা স্লিপ স্টিচ করে দেব, একটি চেন করে স্লিপ স্টিচ করে চেন করে আটকে দেব। তাহলে দেখবেন এই ফুলটা কিন্তু অলরেডি একদম আটকে গিয়েছে, সেট হয়ে গিয়েছে। এখন এই যে অপর সাইডে যে দুইটা সুতার লুপস পাওয়া যাবে, এখানে এসে আবার এটাকে একটা স্লিপ স্টিচ করে একটা চেন করে আপনারা সুতাটাকে কেটে দিলেই হয়ে যাবে। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে এরকম দূরত্বে যদি ফুলটা তৈরি করেন তাহলে কতটুকু দূরত্বে হবে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, আবার চাইলে খুব কাছাকাছিও ফুলগুলো তৈরি করে নিতে পারেন। তো এরকম করে খুব সহজে ফ্লাওয়ারগুলো তৈরি করে আপনারা ম্যাটটা তৈরি করে নিতে পারেন। তো আমি এইভাবে করে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।